তারাবিন নামাজ সালাত তারাবিহ মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লাই বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরস্থির ভাবে তারাবির সালাত পরবেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আহ আমরা রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পরেন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ্বাকাত আমরা পড়তিছি আমরা বিশ্বাখাতের কথাই বলি বিশ্বাখাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ্বাখাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ গুলা আট রাখাত মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদা গুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা আদিল এই বাদ দিলে হানাফি মাজাব মতে সৌ দিতে হবে অন্য মতে নামাজি হবেন আপনি নামাজি হবে না এই জন্য ধীরস্থির ভাবে তারাবীর সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্যান্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো 마শাআল্লাহ 마শাআল্লাহ এই এই সুন্নত পালনের জন্য এক নাম্বার 마শাআল্লাহ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তাসাহরু ফাইননি ফিস সাহুরি বারাকাত তোমরা সাহারি খাও কেননা সাহারির ভেতরে বরকত ঝুকায়া দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারীর জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকার চার রাকাত তাহাজ্জুদ পরা যাবে না রব্বুলা লেমিন বলেন অমিন আল্লাহ লিফাদা হাজ্জা দেবীহীন না ফিলা চাল্লা কাসা আইয়া বা আসা কাঁ রব্ম কামাখ মামাহ্মুদা রাতের কিছু অংশ সময়ে তাহাজ্জুদের সালা চাপ নিয়ে করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য না ফিলাত অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না এই নামাজটা আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘোমরে আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নোয়াস তন্দ্রা তন্দ্রা আমার এসেছে আর একটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘোমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাউম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউম কে আল্লাহ এক আয়তা এনেছেন লা তা আফুদুহু সিনাতু ওয়ালা নাউম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে সিনা, পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই আওয়াজ করে বলেন মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যে ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায় আরেকটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পড়া হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ চিল্লাই বলেন আল্লাহ আকবর এজন্য আল্লাহ তালা এই সালাদ এত পছন্দ করেন পড়বেন তো রামাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন তোমরা মনে দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নবকগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে যেটা দান করেন হাব্বা হাব্বা এক টাকা দান করলে এটা চারা চারাবিজের মতো রূপে দিলে সাতটা শীষ প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুবাহ এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বছর মহরমে দেন আপনি আগে দিতে পারবেন জাকাত করা যায় সুবান বিশ্বা ইসলাম রমাদানে এত দান করতেন কানা আজুয়াদ কিন্তু রমাদানে আজুয়াদু খি মিনার প্রবাহিত বাতাসের চবিস আর অবদান্যতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাই বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সবাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নাম ওই সবাব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ কতিলাবান এক ঢোক দুধ অলাও বি একটাও খেজুর অলাও বিশারবাতিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল নামাই দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিশ্বনী বলেন মান হরিমা হাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব ইন্নাল্লাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা র কেমেলাইতুল কাদ্র লাইলাতুল্কাদেরী হই রুম মিন আলফি সাহর পরান আল্লাহ একবার লাইলাতুল কাদিনী হাই রুমিন আলফি সাহর হাজার মাসের চেও সেরা এক হাজার মাসে হয় তিরাশি বছরও চার মাস তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যে সাব কদরের রাতে করলে অতটুকু সবাব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সবাব দিয়ে আপনার দিবে কে কদর মিস না হয় সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ হ্যাঁ না ফিল আশ্রিল আওয়ি ফিল মিনাল ভিত্রি রমজানের শেষ দশকের

কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকে ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে কোনো ভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাআল্লাহ বলেন তো সবাই ছয় নম্বরে পাললে এতে কাফ করবেন হাবিসা ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিনে এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাল সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়ান তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দা আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে রা ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটাতে আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রাম গুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর লাগতেছে খায় খায় না না কারণ কেউ একজন দিচ্ছে সবাই ইফতার করতেছে এই দৃশ্য আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লিয়া বলেন ঠিক এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারা দিন পিয়াজু আলুর চপ বেগুনী, পাকোড়া ছোলা মুড়ি শরবত রোয়াবজা আছে না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বি পড়তে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বোনদের প্রতি এহসান করি পারবেন তো সবাই এই ষাটটি করণীয় বর্জনীয়র এক নাম্বার বিলম্বে ইফতার করবেন না কখনো এক নাম্বার দেরি করে ইফতার করার নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লা ইয়াজালুন নাসু আলা খাইরিন মা আজ্জালুল ফিতরা বিষ্ণু বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না বলেন চিল্লাই আজানের জন্য বসে থাকবেন না সময় দেখবেন স্থানীয় সময় যখন সূর্যাস্ত খেজুর খেয়ে ফেলব। পারবেন তো নাকি দেরি করবেন দুই নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোন তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করবো না সরাসরিও না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইননিমরুন সায়ম আমি রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা ইননিমরুন সায়ম আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কে বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখবো না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকের ঠিক কিনা চাপাই নবাবগঞ্জ আপনারা স্মোকিং করেন হ্যাঁ না না আমরা করি না বলেন করি না করবেন না কেউ যদি কারো থাকে কে করে হাত তোলালাম না আমি এই রমাদানে এই স্মোকিং হ্যাবিট থেকে আমরা বেরিয়ে আসব ঠিক না বলেন তিন নাম্বার আমরা মিথ্যা বলবো না বিশ্বনবী বলেন মানলাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমাল বিহ ফলাই সাল্লাহি আজ তুমি আইয়া দা আ মা সারাবা যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না এজন্য মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নাম্বার অপচয় করবো না ইন্নাল মুবাদ্দিরি না কানুয়ে খোয়ানের শেহ অতি ওখানের সে ধনলি রব্বিহি কাফরা অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও যেও আরেকটা কি শয়তান যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি অপচয় করবো না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন আপনারা না অপচয় করবো না পাঁচ নাম্বারে লোক করব না। লোক দেখানোর জন্য নামাজ রোজা জিকির দান সৎকা এগুলো করলে আল্লাহর দরবার এগুলো কবুল হবে বিশ্বনৈ বলেন দা ফেতনার চেয়ে একটা বড় ফেতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া সব শো অফ মেনালিটি লোক দেখানো মানুষের কথা এটা থেকে আমরা বিরত থাকবেন ছয় নাম্বার অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসা করেন কারা কেরা হাত তুলে দেখান তো আমার ব্যবসায়ী ভাইয়েরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আসারা নাই এগুলো করবেন না মজুদারি করবেন না অন্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামেয়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনারে দিবে কোটি টাকা দিয়েও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না খবরদার আর শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট দিচ্ছেন আল্লাহ আপনার সুখে রাখবে আল্লাহর দোহাই লাগে আমার ব্যবসায়ী ভাইরাটা করবেন না আরব বিশ্বে আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে ভর্তুকি দেয় আর আমার দেশের কিছু অসধু ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর সইটার ওপর দিয়ে চলে চিল্লাই বলেন ঠিকিরা